আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা Al Imran এর 178 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা 79 নং আয়াত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানাল্লাহু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান মা, কাফ আলিফ জবর কা, ওই আমরা এক আলিফ করে টেনে পড়বো। কেন? যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ করে টেনে পড়তে হয়। তাহলে বলবো মা কা, নুন লাম জবর নাল, নুন যা লামকে ধরবে, কারণ লামের উপরে তাসদিদ রয়েছে। আমরা জানি তাসদিদ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিকের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হকের সঙ্গে। এটা গুরুত্বপূর্ণ বিষয়, মনে রাখবেন অথবা লিখে রাখবেন। লাম খারা জবর ল, লাম খারা জবর লা হয়, লা না আবার ল পড়বো। কেন পড়বো? এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দটা যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, লা না পড়ে ল পড়তে হয়। বলো মা কানাল্লাহ, লামের পর খা জবর একালিফ টান, হা পেশ হু, ল হু, লাম জেল লি, ইয়া জবর ইয়া, লিয়া, লিয়া, জাল জবর যা, জাল নরম হবে জিবার আগা থেকে, লিয়া যা, লিয়া যা, রজা লামকে তো র লাম জবর রল, লিয়া যা রল, লিয়া যা রল। মা কানাল্লাহু লিয়াযারল, হুলিয়াযারল। মিম হামজা পেশ মু, মিম হামজা পেশ কি হয়? মু। মিম যা হামজাকে ধরবে, ওয়াওকে ধরবে না। কেন? ওয়াইয়ের উপরে হামজা রয়েছে। যদি কোনো হরফের আরেকটি হরফ থাকে তাহলে নিচে হরফ বাদ যাবে, উপরে হরফকে ধরতে হবে। তাহলে মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুনিয়া জের নি, জেরের বাম পাশ জসমলাইয়া একালিফ টান, মু মিনি, নুন জবর না, মু মিনি না, লিয়াযারল মুমিনিনা, লিয়াযারল মুমিনিনা। আইন জবর আইন চাপ দে, লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, আলা, মিম আলিফ জবর মা, মাদ্দে মুফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে। আলা মা, হামজা নুন জবর আং, ইকফা। এই যে নুন সাকিনের পরে তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ, অর্থাৎ ইকফার তো গোপন করে পড়া হরফ।
ইকফা 15টি, তার মধ্যে তা রয়েছে। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই সহজ উপায় খোলে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে থাকে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো হামদা নুন জবর আন। কিন্তু এখানে দেখেন নুন সাকিনের পর তা রয়েছে, হামজা হা আইন হা গইন খ সব কোনো একটা হরফ নাই, আছে নাই, না থাকার কারণে এই তাটা হলে ইকফার হরফ গুন্না করে পড়তে হবে অনিশ্বর দিয়ে। এটা আমরা এই জন্য কোরআন মাজিদ তেলাওয়াতের ক্ষেত্রে যেখানে নুন সাকিন এবং তানমিন দেখব সেখানে আমরা একটু চিন্তা ভাবনা করে পড়ব, কারণ নুন সাকিন তানমিন পরিবর্তন হয় না, সব গুন্না হয় সব গুন্না হয় না। এই জন্য আমি যে কথাগুলো বলি এই কথাগুলো মনে রাখলেই চলবে। তাহলে নুন সাকিনের পরে তা রয়েছে, নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ নেই, এই জন্য গুন্না ছাড়া পড়বো, কারণ ছয়টি হরফ হলে ইজারা হরফ, অর্থাৎ গুন্না ছাড়া পড়া হরফ। তাহলে আমরা বলবো মা আং তামিম পেশ তুম আং তুম। কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ নীল কালার রঙ থাকলে সেখানে অবশ্যই আমরা গুণনা করব। আলা মা আনতুম, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হাজের হি, আলাইহি, আলাইহি, মা আনতুম আলাইহি। তাহলে আমার সাথে বলবেন মা কা নাল্লাহু লিয়াযারল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি। এরপরে হাতা জবর হাত, তা ইয়া খারা জবর তা, হাত্তা। দেখেন তার শীতল হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরফের সঙ্গে। তাহলে উচ্চারণ করবো হাত্তা, তারপরে যেহেতু খারাপ জবর সেক্ষেত্রে এক আলিফ টান হাত্তা। ইয়া জবর ইয়া, মিম ইয়াজের মি, জেরের বাম পাশ জসমলা ইয়া কালিফ টান ইয়া মি, জাল লাম জবর জাল, ইয়ামি জাল, ইয়ামি জাল, খ জবর খ, বা ইয়াজের বি, জেরের বাম পাশ জসমলা ইয়া কালিফ টান খ বি, সা জবর সা, খবিসা, ইয়ামি জাল খবিসা, ইয়ামি জাল খবিসা। মিম জের মি, নুন তা জবর নাত, মিনাত, তয়া জবর তয়, মিনাত তয়, ইয়াজের ই, মিনাত তয় ই, মিনাত তয় ই, বাজের বি, মিনাত তয় ই বি, মিনাত তয় ই বি। তাহলে বলবো হাত্তা ইয়ামিজাল খবিসা মিনাত তাইয়িবি। কারণ তাসিদ ত আসবে, তাসিদ রয়েছে, ইয়ার তাসিদ, তাহলে দুইটাকে আমরা দুইবার করে উচ্চারণ করবো। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন হাত্তা ইয়ামিজাল খবিসা মিনাত তাইয়িবি। এরপরে ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা কা, ওয়া মা কা, নুন যা লামকে ধরে নুন লাম জবর নাল, ওয়া মা কানাল, লাম খারা জবর ল। আল্লাহর শব্দ ডানে জবর থাকলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়। যেমন বলবো ল হা পেশ হু, ওয়া মা কানাল্লাহু, ওয়া মা কানাল্লাহু, লাম জের লি, হুলি, ইয়া ত পেশ ইত, ইত, তটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে বলতে হবে লি ইত, লি ইত, লাম জের লি, আইন জবর আ, লি ইত লি আ, লি ইত লি আ, কাবজা মিমকে দেবে কাব মিম পেশ কুম, লি ইত লি আ কুম, লি ইত লি আ কুম, ওয়া মা কানাল্লাহু লিয়ুতলিআকুম। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, গইন যা ইয়াকে দেবে গইনা জবর গয়, আলাল গয়, বাজের বি, আলাল গায়বি, আইন চাপ দে, আলাল গায়বি, লিয়ুতলিআকুম আলাল গায়বি, ওয়া মা কানাল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়বি। আমার সাথে বলেন, ওয়া মা কানাল্লাহু লিয়ুতলিআকুম আলাল গায়বি। এখানে একটা জিনিস ভুলে গেছে, সেটা হলো এই যে তটা হলো কলকলা হরফ, কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের জজমের ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু তরফের জজমের ধাক্কা দিয়ে পড়বো, আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তো সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। এখানে করে ধাক্কা দেবো কখন জানেন? এখানে ধাক্কা দিতে হবে যখন অক্ষ করে থেমে পড়বো, থেমে পড়লে বারবার জজম হবে, তাহলে বলবো তাই ইবে, তখন ধাক্কা হবে, নাহলে ধাক্কা হবে না, ধাক্কা ছাড়া মিলিয়ে পড়তে হবে। এরপরে ওয়াজর ওয়া, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ওয়ালা, কাফ নুন জের কিন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, ওয়ালা কিন, নুন লাম জবর নাল, ওয়ালা কিন নাল, লাম খারা জবর ল, আল্লাহ সদরানে জবর রয়েছে, লাম খারা জবর ল, আল্লাহ মোটা হবে, হা জবর হা, ওয়ালা কিন আল্লাহা, কিন গুন্না হবে, নুনের তাসে গুন্না করা ওয়াজিব। কেন? তা আবার কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক ধরে সেখানে অবশ্যই গুন্না করতে হবে। তো আছে ইয়া জিম জবর ইয়া যে, জিমটা কলকলা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ইয়া যে, কারণ কফ তো বলছিলাম না কফ তো বা জিম দাল এই পাশে ধাক্কা দিয়ে পড়তে হয়, পাশে জজম হলে তার জিমের উপর যেহেতু জজম হলে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ইয়া যে। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক থাকে তো সেখানে অবশ্যই ধাক্কা দিতে হবে। তা জবর তা, বা যা ইয়া কে বা ইয়াজার বি, জেরে বাম পাশ জসমলা ইয়া খালিফ টান, ইয়া জে তাবি, ওয়ালাকিন আল্লাহ ইয়াজতাবি, ওয়ালাকিন আল্লাহ ইয়াজতাবি। মিম রজের মির, র পেশ রু, মির রু, সিন পেশ সু, মির রুসু, মির রুসু, লাম জের লি, মির রুসুলি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে একালিফ টান, বলবো মির রুসুলিহি, মির রুসুলিহি। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি। মিমিয়া জবর মাই, ইদগামে বাগুন্না। দেখেন নুন সাকিনের পর তাসিদ হলো ইয়া রয়েছে, ইয়াটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। ঈদগাহ বাগুন্না চারটি, ইয়া মিম অ নুন। যদি নুন সাকিনের পরে এই তাসিদ হলো ইয়া থাকে তার নুন সাকিনের পূর্বে হরফ এবং পরের হরফের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে যে হরফটা থাকবে সে হরফ সবুজ করে অঙ্ক থাকলে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ এবং পরের হরফ দুইটা মিলে গুণা করব, বলবো মাই মির রুসুলিহি মাই, ইয়া দর ইয়া, শিন আলি জর শা, মাধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। ইয়া শা, হামজা পেশ উ, ইয়া শা উ, মির রুসুলিহি মাই ইয়াশা উ। তাহলে আমার সাথে একবার বলেন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মাই ইয়াশাউ। এরপরে ফাজর ফা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ফা আ, মিম জের মি, ফা আ মি, নুন পেশ নু, পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান, ফা আমিনু, ফা আমিনু, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, লাম দুইবার উচ্চারণ হবে, লামের যেহেতু খারা জবর রয়েছে এক আলিফ টান হবে। ফা আমিনু বিল্লাহি, ফা আমিনু বিল্লাহি, ওয়া জবর ওয়া, র পেশ রু, ওয়া রু, সিন পেশ সু, ওয়া রুসু, ওয়া রুসু, লাম জের লি, ওয়া রুসুলি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি।
ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি। আমার সাথে পড়েন, বলেন ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি। এরপর ওয়াজর ওয়া হামজা নুন জের ইং ইকফা ওয়া ইং তা হামজা পেশ তু ওয়া ইং তু মিম জার মি ওয়া ইং তু মি নুন পেশ নু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ওয়া ইং তু মিনু ওয়া ইং তু মিনু। ওয়াজর ওয়া তা তা জবর তাত ওয়া তাত তা জবর তা ওয়া তাত তা কফ পেশ কু পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ওয়া তাত্তাকু ওয়া তাত্তাকু ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু। ফা জর ফা লাম জর লা ফালা কাফ মিম পেশ কুম ফালাকুম ফালাকুম। হামজা জিম জবর আজে, জিমটা কলকলা ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো আজে, র দুই পেশ রুন আজে রুন ফালাকুম আজে রুন ফালাকুম আজে রুন। ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন। আইন জবর আ জয়া জি জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান আজি মিম দুই পেশ মুন আজিমুন আজেরুন আজিমুন। এখন তো অক্ফ করে থেমে পড়ি তাহলে মিমে সাকিন দেবো, মিমে সাকিন দিয়ে জিটাকে আমরা তিন টেনে পড়বো না মাদ্দা আরসি, তাহলে আমরা বলবো আজেরুন আজিম। ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। আমার সাথে বলবেন ওয়া ইন তুমিনু। এই যে এখানে দেখেন, এখানে বলে ইকফা, ওয়া ইং গুন্না করে পড়বো। কেন পড়বো? নুন সাকিন বা তার রয়েছে, তার হলো ইকফার হরফ। আর সহজভাবে বললে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনকে বলবো ইন, স্বাভাবিকভাবে বলবো। আর যদি না পাওয়া যায় তাহলে বলবো ইং, অনেক সাথে গুণা করবো, যেহেতু এখানে নাই অনেক সাথে গুণা করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই আমরা গুণা করবো অনেক দিয়ে। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া ইং তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল লাইক করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।